আসসালাম
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে, আপনি ভালো আছেন?
জি ভালো। আমি যে আপনার চিকিৎসা করছি এটা কি আপনি জানেন?
আমার লাগে দোয়া করেন, আমি আপনার লাগে দোয়া করি।
না সেটা তো তো আগে জানেন। আমি যে আপনার চিকিৎসা করতেছি বা করছি এটা কি আপনি জানেননি? আপনি তো মনে হয় আমারে দেখেননি আর না দেখছেন আমারে আর?
না, আমি আমি দেই নাই, এই পয়লা আপনি দেখলাম।
আপনার ভাইয়া আমারে কন্ট্যাক্ট করছে, আপনার ভাইয়া আমার থেকে চিকিৎসা নিছে, নিয়ে সুস্থ হয়েছে, ভালো হয়েছে। অনেক কবিরাজ দেখাইছে উনি, অনেক হুজুর দেখাইছে আপনার ভাই। পরে বললো যে আমার ভাইয়ের তো ব্রেন ব্রেন আউট হয়ে গেছে, এখন সে পাগল হয়ে গেছে।
আমি এখন ভালো হয়ে গেছি।
না সেটা তো জানি। পরে বললো যে আপনার বউ চলে গেছে। পরে আমারে বললো, আমি হাজিরা দেখলাম, দেখার পরে কাজ শুরু করলাম। আপনার ব্রেনে আমরা একটা বান পাইছি, কঠিন শক্তিশালী বান। হ্যাঁ, আমার যাক এটা কাটে দিছি আমরা।
আপনি আমার একটু শোনেন ভাই, আমার একটু মোবাইল একটু জারা দিয়ে দেন, আমি রাইতে একটু ভয় পাই, ডরাই ডরাই জানি না, একটু জারা দেন মোবাইলে, ভয় পাই না।
আচ্ছা এটা দিমো আগে, সেটা তো দিমই। আরে যেহেতু আপনারা পাইছি বা এটা তো যার হোক দিমো। এখন কথা হইলো, এখন আপনার অবস্থা কি?
আল্লাহ দিলে ভালোই, খাই লই কাম কাজ করি।
আপনার পাগল হওয়ার কারণে আপনার যে বউ বউ চলে গেছে, বউকে আইছি
বউ আয় নাই, কারণ বউকে আনকে দেওয়া দিবি, এই যে এই কি কাম আছে?
না এখন না, বউ তো ধরেন বউ বলে গেছে গা, বউরা তো মনে করে যে আপনি পাগল হয়ে গেছেন, আজ জীবনে ভালো হইতেন না। কিন্তু মেইন কাহিনী হইলে তো আপনারা পাগল বানাইছে, মানে ব্রেন আউট করে দেওয়ানোর জন্য। এটা তো আর ওরা জানে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন তো এখন তো আপনি এখন
মানে বউকে আবার আনকে দেওয়া যায়, কায়দা আছে।
আরে বউ নিজের থেকে আইব, আইনে দিব কেন? বউ তো আপনারা পারিবারিকভাবে যাই আনবেন, আইনা দেওয়ার কাদা করার কোনো দরকার নেই। এমনি গেলে গেলে আইয়া না কইলে যে আপনার পরিবার থেকে লোক গেলে যে আমি এখন সুস্থ হয়ে গেছি,
আয় না আয় না, বউ আইতে চায় না।
আহে না কেন যে সে পাগল হয়ে গেছে তাই? তা আপনি বলেন না?
হয় হয়, আর আপনি একটু কিছু করিয়ে দেন হুজুর, আপনি দ্বারা দোয়া চাই।
না সেটা তো দোয়া সময়। এখন এখন আপনি বলেন যে আমি তো সুস্থ হয়ে গেছি, আমার মা বাবার লয় কথা বলে দেখো, এখন তো আমি আর পাগল নাই, তুমি এখন চলে আসো। কি বল?
ভয় পায় ভয় পায়, আমারে কয় পাগল, আমারে ডরাইছে।
এমনি আপনার বাইর থেকে শুনছেন যে আমি আমি আপনার চিকিৎসা দিছি, তা পাগল ছিলেন এখন সুস্থ হয়েছেন, এটা আপনার বাড়িতে শুনছেন না?
মানে আপনি শোনেন, আমার একটা কথা বলি,
বলেন।
মোবাইলে একটা ঝাড়া দিয়ে দেন, আমি যেন আর ভয় টয় না পাই, বুঝছেন? ভয় পাই রাইতে।
রাইতে শুধু ভয় পান?
হ্যাঁ রাইতে ডরাই ডরাই, স্বপ্নে খারাপ জিনিস দেই।
আচ্ছা, এটার জন্য ঝাড়ফুঁক তো এখন করবো। আর একটা কথা হইলো, রাত্রে আপনি কি একা ঘুমান না আপনার সাথে কেউ ঘুমায়?
একলা ঘুমাই, একলা করে একলা।
আচ্ছা, রাত্রে যদি ঘুমান লাইট জ্বালানো থাকবো, লাইট বন্ধ করে ঘুমাতে পারবেন না, হ্যাঁ মনে থাকবে? কারণ
বেড়ে না উলে গেছিল।
বুঝলেন, এখন ব্রেন ক্লিয়ার হয়েছে।
এখন শোনেন, আপনি এর আগে কি অনেক অনেক কবিরাজ হুজুর দেখাইছিলেন আপনারে?
দেয়া হয়েছে অনেক কিছু
অনেক জায়গায়, বাংলাদেশে না বাংলাদেশের বাইরেও দেখাইছেন?
বাংলাদেশের মধ্যে দেয়া হয়েছে, দেয় কোনো কাজ হয় নাই।
কোথাও কোথাও কাজ হয় নাই। শুধু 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 ওরা ওরা কি বলে, মানে জিনিস সমস্যা নাকি কি বলছিল?
না, এ কইলো তুমি হলো ইয়ে বিদেশে বাড়ি খাইছাও না, টাক খাইছাও না, এইখানে যে টাক খাইছিলাম, এই যে দুয়ো হয়ে গেছে বুঝলেন, এই যে টাক খাওয়ার কারণে ওই ব্রেন গেছে আউট হয়ে পাগল হয়ে গেছে।
হ্যাঁ, হুম,
এই বাড়ি খাইছি তার বাড়ি বাড়ি এবার উসগেন দেখা হারাই গেছে, আবার ক্লিয়ার হইতেছে।
তো ঠিক আছে। আচ্ছা, এখন কো তো এখন ক্লিয়ার হইতেছে। তো আমি চিকিৎসা দিলাম যে আমি যে পাইলাম জিনের সমস্যা, মাথায় বান আছে, তাহলে তো ওই ওইটা কি?
হ্যাঁ
আপনি গাড়ি অ্যাক্সিডেন্ট করছেন, আপনার সমস্যা হয়েছে মাথায়, এটা হুজুররা কইতেছে, কবিরাজরা কইলো, ডাক্তাররা কইলো, কিন্তু আমি যে চেক করে পাইছি আপনার মাথায় ব্রেনে বান মারা আছে, আপনার জিনের সমস্যা, জিন লাগাই দিছে, মানে আপনার চালান জিনের সমস্যা।
হ্যাঁ, বান মারা গেছে, বান মারছে, কথা ঠিকই, বান মারছে।
হুম, এখন রোগ তো
বান মারছে দেখে বেড়ে চলে গেছে, পাগলে বান ছড়ছে, মাথার বান ছুটিয়েছে,
হুম, এখন এখন কেরম, এখন শরীরটা কেরম, শান্তি লাগে, ভাল লাগেনি, মানে আরাম লাগেনি?
বান মানে ব্রেন ক্লিয়ার। হ্যাঁ ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে।
শোনেন, আমি আমি যখন আপনার চিকিৎসা করি তখন আপনাকে শিকল দিয়ে বান্ধা অবস্থায় আনছে।
বিড়ি খাই, বিড়ি, সিগারেট খাই, সিগারেট
শোনেন আপনি,
সিগারেট খাই সারাদিনে এইটা ফ্রেন যায়
না এটা তো নেশা, এটা আমাদের খা অভ্যাস হয়ে গেছে। এই যে শোনেন, আপনারা যখন আমার কাছে আনছে তখন আপনার আপনি শিকল দিয়ে বান্ধা ছিলেন, আপনি কি বলতে পারবেন আপনি যে শিকল দিয়ে বান্ধা ছিলেন?
না? না কইতাম না। হ্যাঁ সিগারেট দিয়ে বান্ধা কেমন হয়েছে আল্লাহ কইতে মুই কইতে না। বান মারছে জানি কেডা, বান মারছে মানে পাগল হয়ে গেছে।
ছবি আছে না? আপনার আপনারে শিকল দিয়ে বান্ধা রাখছিল গাছের সাথে, তখন আমারে দিছে যে আপনার চিকিৎসা করার জন্য। আমি বলছি যে আমরা দেখতেছি, এরপরে তো কাজ শুরু করলাম এক সপ্তাহের মধ্যে।
বান মারছে, বান মারছে, বান জাদু টোনা করছে, বান টোনা করছে, বুঝছেন কারা করছে কমু কেমনে মুই কইতে আল্লাহ কইতে রে, জাদু টোনা বান টোনা করছে, এই যে পাগল হয়ে গেছি।
হুম, যাক, যারা করছে তাদের তাদের বিচার আল্লাহ করবে।
আর এই যে হরে মুই কই মোর বউ যে কটা গেছে, এই বউ চেনোটা কিন্তু আমি যেতে দেওয়া কেমনে বুঝলে? বউ বিয়া তিনটে করছি, বউ তেরোটা ইয়া মোর পাও ধরবে, পাও ধরে কই বাবা তোমাদের মাপ চাই, মুই এই দাবিটা আপনাদের চাই।
শোনেন, এখন এখন বউ কেন চলে যায়? কয় যে কয় যে এই লোকে দুই দিন পর পরে পাগল হয়ে যায়, এই কারণে বউ চলে যায়।
মোর বউ তিনটে গেল
আসলে তো আপনারে পাগল বানাইছে, আপনাকে ব্রেন আউট করে দেওয়ার জন্য প্রাণ মারা হয়েছিল, এই জন্যই না।
পাগল আমি, পাগল কি আল্লাহ বানাইলো না মাইসে বানাইলো, এটা আমি এটা বুঝবো কেমনি?
মানুষে বান দিছে, আল্লাহর হুকুম আছিল হয়েছে, আবার আল্লাহর হুকুম হয়েছে আপনি সুস্থ হয়েছে, আমরা আপনার চিকিৎসা দিছি, আবার আল্লাহর হুকুমে।
পাগল বানাইছিল আল্লাহ, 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 আল্লাহ এবার ভালো করছে, বুঝলেন? এই নিয়ে সমস্যা
হ্যাঁ, আমরা হইলাম উসিলা, আমরা চেষ্টা করি, আমরা তো চেষ্টা করি।
আল্লাহ বানাইছে ভাই। আপনি লইলা এই আপনি ইল্লা আল্লাহর উপরে একজন ছিল একজন ভালো, আপনি ছিলেন ভালো হয়েছে, এটা সত্য।
ওইটাই ওইটাই। এখন যাই হোক, আপনাকে ঝাড়ফুঁক করে দেওয়া। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।